Morning Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত।
অনেক কাছে। এই সুন্দর সিন আর কোথায় পাবো? হাতির সামনে পায়রা, কবুতর, সুখের পায়রা। ও বসে বসে গল্প করছি, পায়রাকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, ও ও।
রোহনের পাপার কালকে রাত্রেবেলা শরীরটা খুবই খারাপ করেছিল, সেজন্য একটু সকালবেলা ওখানে বসেছিলাম ছাদে। তারপরে স্নান টান সেরে আমি ঘরের কাজ সেরে আজকে বলে যেতে হবে না, রুগীও নেই তোমাকে। আমি সেজন্য একটু লেটে বসে বসে গল্প করছিলাম। তারপর বলে চলো বেরিয়ে পড়ো, একসঙ্গে চলে যাই দুজনে। এই যে মাছ ছিল ফ্রিজে, চিংড়ি মাছ আর একটু ইলিশ মাছ ছিল আর ডিম ছিল, সেটাই তাড়াহুড়ো করে রান্না করলো। দুজনে, ওর পাপা উপরে আছে, দুজনে বেরিয়ে যাবো। বলতে বলতে এখন সাড়ে আটটা প্রায় বাজে, দুজনে বেরিয়ে পড়লাম। তাড়াহুড়ো করে রান্না করে, বাদ বাকি মা ফ্রিজে আছে, সবজি পরে করলো, তাহলে যা আছে মোটামুটি হয়ে যাবে। এই যে ওর পাপা এখন দোকান খুলছে, চাবি। কদিন দোকানে আসেনি, তাই দোকানের ড্রয়ারে ফয়ারের অবস্থা, তাই ড্রয়ারটা পরিষ্কার করতে লাগলাম। ড্রয়ারটা পরিষ্কার করে নিই। এই দেখুন এই ড্রয়ারের অবস্থা, এইসব পরিষ্কার করি। এখনও এটা ঝাড় দেওয়ার সময় হয়নি সকাল থেকে। একটু নিচে নিচে পরিষ্কার করবো, তার আগে ভাবলাম ড্রয়ারটাই পরিষ্কার করে দিই। এই যে করেন দিয়ে একটু পরিষ্কার করে দিই, সাদা তো বেশি ময়লা লাগে। ড্রয়ারের মধ্যে সব ইঁদুরের এর ভিতরে কি করে ঢুকে, ড্রয়ারের ভিতরে কিভাবে ইঁদুর ঢুকেছে জানি না, সব কাগজপত্র কেটে দিয়েছে। এইগুলো এখন পরিষ্কার করি। এই টেবিলটা গুছিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। আর ড্রয়ারটা ওষুধের লিফলেট শক্ত কাগজ ছিল, সেইটা পেতে দিয়ে সব ডায়েরি ফাইরি সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর ওষুধ কাটার জন্যে কাঁচিটা হাতের সামনে রাখলাম, আর দুটো চামচ ছিল রেখে দিলাম, আর আঠাটা। এবার ড্রয়ারটা বন্ধ করে, আর এই ড্রয়ারের অবস্থা দেখুন নিচেরটা, এটা পরিষ্কার করব। প্রিন্টারের ডেমো তো কালকেই দিয়ে চলে গিয়েছিল। এই টেবিলটা এইসব পরিষ্কার করছিলাম বলে প্রিন্টারটা আবার সরিয়ে রেখেছিলাম। এখন টেবিল টেবিল পরিষ্কার করে প্রিন্টারটা আবার এখানে ঠিক জায়গায় রেখে দিলাম।
সোলার থেকে কি কি চালাতে চাইছেন?
এই পাশে ডাবালা এসেছে, ওর পাপা ডাবালাকে বলে দিয়ে একটা খেয়ে চলে গেল।
এই যে এখন বাজে একটা দশের মতো, ওর বাবার সামনে গেল একটা জায়গা দেখতে। সবই ভালো, ডাবটা দিয়ে গেল অনেকদিন পর, ডাবটা মিষ্টি, কিন্তু পাইপ নেই, কি করে খাবো সেটাই ভাবছি। চলুন ডাবটা খেয়ে নিই, নরম। বাজে দুটোর মতো, এখন বাড়ি ফেরার পালা, চাবি দিচ্ছে ওর পাপা। এ বলতে বলতে বাড়ির সামনে কাছাকাছি চলেই এসেছি। আজকে অনেক সকালবেলা বেরিয়ে গেছিলাম, প্রায় সাড়ে আটটার সময়।
নিম পাতার গাছ কে লাগিয়েছে?
কী হয়েছে আমি জানি না, জানিটার জন্য কাঁচা লঙ্কা নিয়ে আনি কেন? বেটা পাখা চালা। ভেজিটেবিল শুধু কেটে নিয়েছি সব, আর চিকেন তো নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটা এতে দেবো, মোমোর ভেতরে পুড়ে দেবো না, ক্যাপসিকামটা দিয়ে স্যুপ বানাবো। আর এখানে লেবু নিচড়িয়েছি, এগুলো পিস পিস করে কাটবো। আগে এইটা চপিং করে নিই, চপ করে নিয়েছি, একটু তুলে রেখেছি স্যুপের জন্যে। এবার চিকেনটাকে চপ করে নেবো। এইটা হলো চিকেন কিমার মতো ছোটো ছোটো পিস করে রেখেছি, কিউবের মতো দেবো বলে। আর এখানে হচ্ছে স্যুপের জন্যে, আর এখানে চপিং করে রেখে পুর ভরার জন্যে দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, আগে থেকে তো ম্যারিনেট করাই ছিল, এটা করে নেব। সব কিছু মিক্স করে নিয়েছি। এটা দিয়ে দিচ্ছি লেবু নিয়ে নিয়েছি, সব কিছু মিক্স। এবার দিয়ে দেবো মাখন, বেশ অনেকটা পরিমাণ মাখন দিয়ে দেবো। মাখন দিয়ে মিক্স করে নেবো। আর দেবো গোলমরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এই যে গোলমরিচ দিয়ে মিক্স করে নেবো। এই যে আলাদা করে সব দেশি পাখি নিয়েছি, এবার পুরটা ভরবো।
আবার চিকেন কিমা ওপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখুন এরকম করে আমি করে নিই। এতে পিঠে করার মতো ফুলি করে নিই। আমি একটু পাতলা রেখেছি ডোটা, নিচে ছোটো ছোটো করে আস্তে আস্তে আয়তনে বেড়ে যাবে। আর একটা দেখিয়ে দিচ্ছি। রুটি করা আর বেলুন কাটেও করতে পারেন, আমার একটু নরম আছে বলে সেজন্য হাতেই হয়ে যাচ্ছে পিঠে করার মতো। এই যে পুরগুলো, এই যে পুর নিয়ে নিয়েছিলাম, এই যে চিকেন,
তাহলে ক্যামেরা কি?
এই যে এইটার মধ্যে করব, আমার স্টিমার নেই। এই সব কিছু গুছিয়ে নিয়েছি, মোমোর করা হয়ে গেছে। প্রথমে দেবো একটু বাটার। এখানে যে চিকেনটা ছিল চিকেনটা ভেজে নেব। এই পাশে টমেটো দিয়ে ঝাল ঝাল চাটনি বানাবো, তার জন্য টমেটো, রসুন, লঙ্কা দিয়ে মানে মশলা করে রেখেছি। এটা মিক্সিতে বাটতে হবে। মিক্সি তো খারাপ হয়ে গিয়েছে, সেজন্য এমনি কড়াতেই পেস্ট বানিয়ে নেবো। চিকেনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। সবজিটা আছে, এটাও দিয়ে দেবো বাটার সমেত।
চিকেন আর সবজিগুলো ভেজে তুলে রেখেছি। আর এই পাশে যে টমেটোর সস বানিয়েছিলাম সেই এটা ধুয়ে দিয়ে দিয়েছি। এটা জলটা ফুটুক, এটা আমি ছাঁকনির ওপরে রেখে করব। ঝোলটা ফুটে উঠেছে, এর উপরে ছাঁকনিটা রেখে দিলাম। রেখে দিয়ে একে একে বাটার দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর দিয়ে একটা প্লেট, আমার হটপটের ঢাকনা আছে, দিয়ে দিলাম। হয়ে গিয়েছে মোমো, এটা রোহানকে দিয়ে দিই। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর বসিনি, এইসব সব তৈরি করতে করতে প্রায় পাঁচটা বেজে গিয়েছে, এখন মনে হয় সাড়ে পাঁচটার মোটামুটি বাজে।
তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো। তো এতক্ষণ আমি ক্লাস করছিলাম, ক্লাসের মাঝখানে একবার উঠেছি। তো এখন এই যে মায়ের মোমোটাও হয়ে গেছে, এখন মা এই যে এখানে সার্ভ করছে আমাকে, কারণ কি এখন খেয়ে নেবো মোমোটা একটু। এই যে মোমো, আর এটা হচ্ছে মোমোর স্যুপটা। আর এখানে মা, এটা কি যেন মা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সেই মেয়ো, এমনি মেয়ো নয়, নর্মাল মেয়ো নয়, এটা হচ্ছে মশালা মেয়ো, তন্দুরি মেয়ো।
মেয়ো, তন্দুরি, তন্দুরি মেয়ো। আর এটা চাটনি ভিনেগার দিয়েছি ওপর দিয়ে, আর ওপর দিয়ে একটু বাটার।
আর এপাশে একটু বাটার। তো দেখা যাক কেমন খেতে। তো এই যে এখন টেস্ট করে দেখছি কেমন খেতে হয়। হুম, বেশ ভালোই খেতে। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা নয় পৌনে পাঁচটা, পৌনে ছটার মতো। তো এই যে আমরা আমার নিচে ছিলাম এতক্ষণ, খেয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আর মা উপরে এসেছি, আর মা এই পাশে মায়ের এই যে পুঁই শাকের যে গাছটা আছে সেটাকে এখানে একটা ঠেক দিচ্ছে, কারণ এই গাছটা একটু বড় হয়ে গেছে। গাছটার এখানে এই যে কটা পাতা একটুখানি বুড়ো হয়ে গেছে, সেই জন্য নিচে থাকতে থাকতে সেই জন্য মা এগুলোকে আবার বেঁধে দিচ্ছে এই পাশে।
এই ফুল গাছটাও এ হয়ে গেছে, হুম, কিন্তু কি করে তুলবো?
ফুল গাছটা হয়ে গেছে। আর এই যে আমাদের এইখানের এখন চারদিকে বেশ সারাদিনই থাকে প্রায় মেঘটা।
দেখো দড়ি দাও,
কি বলছো?
ওই এটা দাও বাদি,
এটা
নাহলে ওই ওই গাছের এ দে না,
গাছের এটা স্ট্রং হবে?
তবে হবে।
গাছের এটা, গাছের এটা স্ট্রং হবে না কিন্তু।
মোবাইলটা দেখে এটা একটু ধর।
তো এই যে মা এখানে এই যে পুঁই শাকের এটাকে দাঁড় করিয়ে দিয়েছে পুরোটা।